আচ্ছা, মোটামুটি কপিস নিলে আপনি হোলসেলে দেবেন? কপিস নিতে হয় হোলসেল?
হোলসেলে মোটামুটি যদি সে বিক্রি করার মতো হয়, সে আমরা বুঝতেই পারবো যে এ বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ, না কেউ ধরুন বাড়ির জন্য নিলেন কিন্তু বেশি কোয়ান্টিটি, হ্যাঁ সে তো বুঝতেই পারবে।
আর বাড়ির জন্য যে নেবে ওটাও আমরা বুঝতে পারবো। হ্যাঁ, বেশি কোয়ান্টিটি হলে তো একটু তো হ্যাঁ।
বেশি কোয়ান্টিটি নিলে যদি আপনাকে বলে, মানে মোটামুটি কটা কোয়ান্টিটি নিলে আপনি একটু রেটের ওপর ডিসকাউন্ট পাবেন?
দেখুন, ব্যবসায়ী তো সবাই সমান নয়। কেউ ছোট্ট করে একটা ব্যবসা করছে, তার জন্য আমি আলাদা দাম ধরবো, আর যে অনেকটা মাল নেবে বড় ব্যবসায়ী তার আলাদা ধরবো, এটা কিন্তু ঠিক না।
হুম হুম না।
সে 4টে 5টা নিয়েও ব্যবসা করতে পারে, আবার কেউ 50টা নিয়েও ব্যবসা করতে পারে।
হুম।
তো সুতরাং ওর মধ্যে আমি দুটো ফারাক আমি ধরি না,
নমস্কার, আমি মানালী বিশ্বাস, Plant O Crop YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। আজ আমি উপস্থিত হয়েছি আমাদের সকলের প্রিয় এবং প্রাণের নার্সারি lokhinarayan nursery তে শিখরপুরে। আজকে আমরা দেখব ফুলের গাছ আর পাতাবাহার, সাথে থাকবে গাছ বসানোর জন্য যা যা সরঞ্জাম লাগে সেই সব, যেমন সার, মাটি, গোবর সার, কেঁচো সার, কোকোপিট, সিন্ডার, এছাড়া বিভিন্ন টব ও টবের মধ্যে দেওয়ার জন্য পাথর ইত্যাদি। ভিডিওতে সামনে যেই সমস্ত বস্তা স্তূপাকার করে রাখা আছে সেগুলোর মধ্যেই মূলত রয়েছে সিন্ডার, কোকোপিট, গোবর সার, কেঁচো সার এবং মাটি। এই সমস্ত সরঞ্জামগুলো এখানেই রাখা থাকে। এইখান থেকে কাস্টমাররা নিজের পছন্দ মতো বস্তা বেছে নিয়ে যান। মাটি, গোবর সার, কেঁচো সার, সিন্ডার ইত্যাদির বস্তা মোটামুটি 150 থেকে 200 টাকা পর্যন্ত। সকলের কাছে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার অনুরোধ রইল। আসুন এবার ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক।
সবই রাখি। যেমন এই কোকো, কোকো, হ্যাঁ, কোকো, কোকো বার্ড আছে, কোকো পিট, তারপরে আপনার
আচ্ছা, গাছের সাথে যে মিডিয়া গুলো রাখছেন, কোকোপিট আছে, কোকো বার্ড আছে, ময়েস্টিক আছে,
মস্টিক, তারপরে এই যে পটের বিভিন্ন সাইজের পট, হ্যাঙ্গিং পট, সমস্ত কিছু।
বিভিন্ন সাইজের, হ্যাঁ পট আছে, হ্যাঙ্গিং বাস্কেট, মানে মানে গাছের অ্যাক্সেসরিজ গুলো আপনি রাখছেন।
হ্যাঁ, কাঁচি, ওষুধ, কিছু সার আছে, সবই রাখা হয়।
আচ্ছা,
পাথর, কালারিং পাথর, সব কিছু থাকে।
পাথর, কালারিং পাথর, সাদা এটা।
সাদা আছে, আরো কালারিংও আছে।
হুম।
ওই যে কালারিংটা, এটা খোলা হয়নি এখন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
মা, কালারিং পাথর, এগুলো তো অ্যাকোয়ারিয়ামও রাখা যায়। হুম হুম।
সব কিছুতেই আজকাল লেগে যায়।
ইনডোর প্ল্যান্টের উপরে, মানে মাটির উপরে সাজিয়ে সাজিয়ে রাখে।
পোর্সিলিনেরও কিছু টব আমাদের।
আচ্ছা
এগুলো সবই গ্রাফটিং এর। এটা থাই ভ্যারাইটিস।
আচ্ছা, এটা থাই ভ্যারাইটি,
প্রত্যেকটাই সব দুটো তিনটে করে গ্রাফটিং করা আছে।
দুটো তিনটে করে কালারে গ্রাফটিং করা,
ওটা হচ্ছে বট, ভ্যারাইকেটেড বট।
ব্যারিকেটেড বট। বাহ, এগুলো তো মানে বনসাই করা যায়।
হ্যাঁ,
বাহ,
এটা যেমন একটা ভ্যারাইকেটেড ফিক্সটেল, এই ভ্যারাইকেশন গুলো আসছে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই তো
পান্থপাদক
পান্থপাদক। আচ্ছা,
ইনডোরে ভালো থাকে। লাকি বাম্বু, মাটির লাকি বাম্বু।
পান্থপাদক, মাটিতে লাকি বাম্বু বসানো। আচ্ছা, মাটিতে বসানো আছে,
মাটিতে। হ্যাঁ, এও ইনডোরে ভালো থাকে।
মাটিতে বসানো আছে লাকি বাম্বু ইনডোরের জন্য।
হুম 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 হুম। এগুলো দেশি কয়েন।
দেশি কয়েন এগুলো। আচ্ছা, আর ওইটা জবার কালেকশন আছে,
জবা আছে, এগুলো areca palm.
Areca palm. Areca palm মোটামুটি 3-4 ফুটের আছে না এগুলো?
হ্যাঁ, এগুলো 4 ফুট 4.5 ফুট,
4 ফুট 4.5। এটা রিটেল কিরকম দেবেন?
এগুলো 120 টাকা।
120 করে রিটেলে দেবেন অ্যাভারেজ।
এদিকে কিছু আছে মিলি অ্যাডেনিয়াম, এদিকে আছে অর্কেরিয়া,
অ্যাডেনিয়াম অর্কেরিয়া
এদিকে আছে চায়না ডল, এটা হচ্ছে সাফোলা, এটা চায়না ডল।
সরালের চায়না ডল,
এগুলো ছোট, এগুলো বড়।
এগুলো বড় চায়না ডল।
এগুলো ফক্সটেল পাম।
ফক্সটেল, আচ্ছা, ফক্সের টেলের মতো, যেন ফক্সটেল পাম পাতাগুলো শিয়ালের লেজের মতো, ছোট ছোট।
হ্যাঁ, ওই যে শিয়ালের লেজ।
এখানে তো নারকেলের গাছ না?
হ্যাঁ, এটা হচ্ছে গঙ্গাবর্ধন।
গঙ্গাবর্ধন,
এই 3-4 বছরের মধ্যে ফল হবে, পুরনো গাছ।
3-4 বছরের মধ্যে। আচ্ছা, কত বছরের পুরনো এটা?
এটা 3 বছরের পুরনো গাছ।
3 বছরের পুরনো। আচ্ছা, গঙ্গাবর্ধন যে বললেন, এটা যদি একটা যদি কেউ কিনবে কি দামে দেবেন?
এগুলো 600।
600। আচ্ছা, গঙ্গাবর্ধন নারকেল গাছ 600 টাকা।
এই দেখুন সব ফুল এসছে চায়না ডলে। চায়না ডলে ফুল হয় খুব সুন্দর।
হুম হুম, এই তো নিচে পড়ে আছে একটা মাটির মধ্যে, ফুল সহ গাছ তুলে নিয়েছে।
এই এই হ্যাঁ, এই তো ফুল শুদ্ধ সব নিয়েছে। এদিকে ওই সব চায়না ডল। পদ্ম আছে।
আচ্ছা, এবার চলে এসেছি দাদার ছাদে। ছাদে দাদা কিছু পদ্ম করে রেখেছেন। পদ্ম
এগুলো মিনি, এগুলো বড়।
মিনি এগুলো। আচ্ছা, এগুলো বড়। একজন দাদা আমার কাছে, মানে আমার সাবস্ক্রাইবার দাদা জানতে চেয়েছেন যে একটু কম দামে গাছ পাবো, বাড়ির জন্য কিনবো, আমাকে নার্সারির কন্ট্যাক্ট দিতে। তো এই দাদার নার্সারিতে আপনি অবশ্যই চলে আসবেন।
অবশ্যই উনি
হ্যাঁ,
আসলে বুঝতে পারবেন।
আসলে ঘুরে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন।
এটা হচ্ছে আপনার ওই বড় বড় যে কুলগুলো, এই দেখুন কুল হয়ে আছে।
কুল, হ্যাঁ,
এটা 12 মাস হয়।
12 মাসের কুল, 12 মাসে আম,
এই দেখুন 12 মাসে আম। আজকেরই একটা পাকা পড়েছিল, ছোট ছোট গুটি বড়, আবার এইসব গুটি আসছে।
গুটি এসে রয়েছে ভর্তি। আচ্ছা, এখান থেকে কি আপনি গ্রাফটিং করেন? মাদার প্ল্যান্ট এটা নাকি?
মাদার প্লান্ট আমাদের ওইদিকে আরো ফলের গাছ প্রচুর আছে। এই ছাদে আমার কিছু রাখা আছে।
হ্যাঁ,
এই যেমন দেখুন ভ্যারাইগেটেড মালটা, এই বড় বড় হয়, দারুণ মিষ্টি।
মালটা। হ্যাঁ, হুম,
গত বছরও আমরা খেয়েছিলাম এই মাল, সব বিক্রির জন্য।
হ্যাঁ, এগুলো তো সব বিক্রির জন্যই তো রয়েছে, সব বিক্রির জন্য। আর দাদার এখানে অবশ্যই জিনিসের দাম অনেক কম হবে অন্যান্য হাটে বাজারের দোকানগুলোর থেকে।
এই যেমন এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের সাদা জাম, এটা আমি খাই।
সাদা জাম।
হ্যাঁ, এটা মালটা, এই যে মালটা, বড় যে মালটা দোকানে যে পাওয়া যায় না, এই যে এগুলো সব ভিয়েতনাম মালটা, খুব বড় বড় হয়।
আচ্ছা, এসে গুটি এসে বসে আছে, বড় মালটা। ভিয়েতনাম মালটা। আচ্ছা দাদা, এগুলো রিটেল দাম কিরকম রেঞ্জে থাকবে?
এর ছোট গাছ আমাদের কাছে আছে 100 টাকায় পেয়ে যাবে।
ছোট গাছ 100 টাকা, ভিয়েতনাম মালটা। যেরকম সাইজ বাড়বে গাছের দাম সেরকম বাড়তে থাকবে।
হ্যাঁ, এইরকম ফলশুদ্ধ গাছগুলোর দাম বেশি হবে।
আচ্ছা,
এই যেমন একটা থাই বেল, এই যে কেজি বেল, কত ছোট গাছে ফুল ভর্তি হয়ে গেছে।
থাই বেল। হুম হুম হুম, পুরো গুটি ভরা।
এটা হচ্ছে স্ট্রবেরি পেয়ারা।
স্ট্রবেরি পেয়ারা, মানে ভেতরটা লাল। আচ্ছা,
একদম জেলির মতো, ভিতরে স্ট্রবেরির মতো খেতে।
হুম, বাহ।
এটা আঙুর, আঙুর আমার কাছে আরো ভ্যারাইটিস আছে নিচেতে।
আচ্ছা, এইটা আঙুর না?
হ্যাঁ, এগুলোও ফল হয়, এই ফল শুদ্ধ সব বিক্রি করি।
আঙুর।
নিচেতেও আছে আরো আঙুর।
আচ্ছা, এটা আঙুর।
এই যেমন ড্রাগন, এই যে ড্রাগন ফ্রুট, ড্রাগনের চারা, ড্রাগনের চারাও আমরা বিক্রি করি।
ড্রাগন, ড্রাগনের চারা। আচ্ছা,
এই যে ড্রাগনের এখানে একটা ফুল এসছিল, এই যে এগুলো ফল হয়, এই ফুল এসছিল, এই যে এই ফুল হয়েছিল,
হ্যাঁ হ্যাঁ, এই তো ফুল হয়েছে। মাথাটা তো এবার ছিঁড়ে ফেলে দিতে হবে ফুলের জায়গাটা,
ও ফুলের জায়গায় নিজেই পড়ে যাবে।
পড়ে যাবে। আচ্ছা,
হ্যাঁ, ওই যে কালকে প্রচুর বৃষ্টি হয়েছে না, ফুলটা নেতিয়ে গেছে মাথাটা, নষ্টও হতে পারে, প্রচুর বৃষ্টি তো।
হ্যাঁ, ওই জন্য নেতিয়ে গেছে মাথাটা। আচ্ছা,
এটা অরেঞ্জ কালারের পদ্ম রেডি এখনো হয়নি, তবুও যা আছে এরকম 300, 400, 150 বিভিন্ন টাইপের। মিনিগুলো একটু কম দাম। এখানেও
দাদা এগুলো কি ভেরিকেটেড?
হ্যাঁ, এটাও একটা ওই <clears throat> variegated মালটা, এগুলো ওই সিকি মালটা বলে।
সিকি মালটা একটু ছোট হয়, আর এটা ভেরিকেটেড।
ওইদিকে, হ্যাঁ ওইদিকে আরো আমার ফলের গাছ আছে। বগনভেলিয়া, আমার ছাদের বগনভেলিয়া এটা পুরো ভর্তি থাকে। কিছুদিন আগে এখান থেকে বিক্রি হয়ে গেছে পাইকারি, তবু এখনো টুকটাক টুকটাক বিক্রি হচ্ছে।
হুম।
বগনভেলিয়া প্রচুর আছে, ওদিকেও আছে।
আচ্ছা, আপনার এই বোগেনভেলিয়া মোটামুটি আপনি তো বললেন 100 টাকা থেকে,
না না, বগনভেলিয়া এগুলো অনেক কম দাম, এইগুলো ওই 40-50 এরকম।
এগুলো কম দাম, এগুলো 40-50 করে। আচ্ছা, যারা কম দামে খুব ভালো বিদেশি গাছ খুঁজছেন বা বোগেনভেলিয়ার খুব ভালো মানে ভেরিকেটেড গাছ খুঁজছেন, তারা এই দাদার নার্সারিতে অবশ্যই একবার ভিজিট করবেন। স্ক্রিনে শুরু থেকে শেষ পর্যন্ত দাদার কন্ট্যাক্ট নাম্বারটা আমি দিয়ে রাখছি। lokhinarayan nursery, এই lokhinarayan nursery র এই কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই আপনারা ফোন করবেন, এই নার্সারিতে একবার ভিজিট করবেন, দেখলেই বুঝতে পারবেন যে এখানে খুব ভালো ভালো বিদেশি গাছ অনেক কম দামে পাওয়া যাচ্ছে।
এগুলো সব থাই ভ্যারাইটিস গ্রাফটিং এর, এগুলো সব থাই ভ্যারাইটিস,
থাই ভ্যারাইটি। আচ্ছা, এগুলো খুচরো কি দাম রেখেছেন?
এগুলো 500।
500।
এইদিকে যে বগনভেলিয়া আছে এগুলো সব 40-50।
হ্যাঁ, এগুলো 40-50 করে। এই বেডটাও 40 থেকে 50, এই বেডটাও 40 থেকে 50।
এই যে এই মিলিগুলো, ও এর কোনো ঝামেলা নেই, 2-4 দিন জল না দিলেও চলবে, কিন্তু 12 মাস ফুল হয়।
আচ্ছা। হুম হুম
এই যে মিলিগুলো, এই মিনি মিলিগুলো এ কোনো সময় এর ফুল বন্ধ যাবে না।
হুম। মিনি মিলি। আচ্ছা।
মানে অতি অযত্নে এরকম গাছ আপনি বারান্দায় বলুন, বাইরে রোদ্দুরে বলুন, যেখানে খুশি রাখতে পারবেন। এসব গাছগুলো যারা গাছ একদম নূতন আসছে তারা এইসব গাছ ইজি ভাবে করতে পারে।
হুম। মানে নতুন বাগান করছেন যারা, তারা এটা খুব সহজে করতে পারবেন।
আমার নাম সুনীল মণ্ডল। আমার নার্সারি হচ্ছে শিখরপুর শাড়ির বাগান, দুর্গা মন্দিরের পেছনে।
আচ্ছা।
এবার আপনারা যদি এখানে আসতে চান, ট্রেনে করে এলে শিয়ালদা অথবা উল্টোডাঙ্গা আর হাওড়া, এই তিন জায়গা থেকে আপনাকে এবার বাস ধরে আমাদের শিখরপুর শাড়ির বাগান আসতে হবে।
আমার ফোন নাম্বার হচ্ছে 9830538613।
এই ধরনের গাছের কালেকশন যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আসতে হবে শেখরপুরে lokhinarayan nursery-তে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, বন্ধু বান্ধব ও আত্মীয় পরিজনদের মধ্যে শেয়ার করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনার পছন্দের টপিক যার উপরে আপনি ভিডিও দেখতে চান। তবে ভিডিওটি অবশ্যই গাছপালা, ফুল, ফল, শাকসবজি এছাড়া যে কোনো কৃষিজ পণ্যের ওপর হতে হবে। নমস্কার, শুভরাত্রি।